وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى। সূরা আহজাব আয়াত নম্বর তেত্রিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না, হে মুসলমান ইমানদার নারীরা, যে সমস্ত মহিলা ঈমান গ্রহণ করেছ, যে সমস্ত নারীরা মুসলমান হয়েছ, তোমরা পর্দার সহিত, হিজাবের সহিত তোমরা নিজস্ব অবস্থানে থাকো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, খবরদার জাহিলি যুগের নারীদের মতো তোমরা বের হয়ে যেও না। অন্ধকার যুগের নারীরা যেইভাবে বেপরদিকে বেহায়ামি অবস্থায় ঘর থেকে বের হয়ে গিয়েছিল, আর সেই কারণে জাহিলি যুগে, অন্ধকার যুগে নারীদের কোনো সম্ভ্রম ছিল না, নারীদের কোনো ইজ্জত ছিল না, নারীদের কোনো সম্মান ছিল না। এই সম্মান না থাকার একটাই কারণ, সেটা হলো বেপর্দা। বেপর্দা হয়ে বের হয়ে যাওয়ার কারণে জাহিলি যুগে নারীদের কোনো সম্মান মাত্রই ছিল না। কোরআন শরীফ নাজিলের প্রাককালে সমগ্র বিশ্বের মধ্যে এমন একটি জাহিলি যুগ ছিল, এমন একটি অন্ধকার যুগ ছিল, ওই মুহূর্তে কোনো নারী জন্মগ্রহণ করলে, কোনো নারী শিশু জন্মগ্রহণ করার সাথে সাথে ওই নারী শিশুটার মা বাবা মুখমণ্ডল মলিন করে ফেলত, বন্ধু বান্ধবদের কাছে লজ্জায় তারা বলতো না যে আমার একটা মেয়ে সন্তান হয়েছে। কখনো কখনো ওই নারী শিশুটার মা বাবা ওই শিশুটাকে জবাই করে ফেলতো, নাউজুবিল্লাহি মিন জালিক। আবার কখনো কখনো জীবন্ত কবর দিয়ে ফেলতো। হাজরিন, নারীদের অবস্থা এমন হয়েছিল জাহিলি যুগে, মেলার মধ্যে, বিশেষ করে ওকাজ মেলার মধ্যে একটা সুন্দরী রূপসী ষোড়শী যুবতী নারীকে ঘোড়ার লেজের মধ্যে বেঁধে তারা ঘোড় দৌড় প্রতিযোগিতা দিত।
এই নারীটা চিল্লাইতে চিল্লাইতে যখন মারা যেত, তখন তাদের ঘোড় দৌড় বন্ধ করত। নাউজুবিল্লাহি মিন জালিক। এই নারীরা ছিল এই জাহিলি যুগে, অন্ধকার যুগে পুরুষের খেলনার পাত্র ছিল। ইচ্ছা মতো নারীদেরকে গ্রহণ করত, ইচ্ছা মতো যখন তখন নারীদেরকে ছেড়ে দিত। এই নারীদের কোনো মায়ের অধিকার ছিল না, বোনের অধিকার ছিল না, এই নারীদের কোনো স্ত্রীর অধিকার ছিল না। এক কথায় কোনো মানুষ হিসাবে মানবতার কোনো অধিকারে জাহিলি যুগে নারীদের ছিল না। তো এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সূরা আহজাব আয়াত তেত্রিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদার মুসলমান নারীরা, তোমরা যারা ঈমান গ্রহণ করেছ, তোমরা যারা মুমিন হয়েছ, তোমরা যারা ইসলামের ছায়াতলে এসেছ, মুসলমান নারীরা খবরদার, তোমরা তোমাদের হিজাব সহ পর্দার সহিত তোমরা তোমাদের নিজস্ব অবস্থানে থাকো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, সেই জাহিলি যুগের মতো, সেই অন্ধকার যুগের মতো তোমরা বেপর্দা হইয়া হিজাববিহীন অবস্থায় রাস্তা ঘাটে, পথে, দোকানপাটে এবং মার্কেটে তোমরা ঘোরাফেরা করিও না। যদি তোমরা আবার জাহিলি যুগের নারীদের মতো বেপর্দা হইয়া হিজাববিহীন অবস্থায় যদি তোমরা আবার রাস্তাঘাটে, মার্কেটে যদি আবার ছড়িয়ে ছিটিয়ে পড়ো, সেই জাহিলি যুগের মতো পরিস্থিতি আবার সৃষ্টি হবে। নারীদের কোনো সম্ভ্রম থাকবে না, ইজ্জত থাকবে না, সম্মান থাকবে না।